বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কথা বলার বিষয় হচ্ছে প্রতিকার অপেক্ষা প্রতিরোধ ভালো। আমরা যদি অসুখ বা অসুস্থ হওয়ার আগেই আমরা যদি সচেতন থাকি, তাহলে আমাদের অসুখ হবে না, আমাদের প্রতিকারও করতে হবে না। এখন আমরা যদি কিছু সচেতনতা অবলম্বন করি, তাহলে আমরা সুস্থ থাকতে পারি। যেমন কিছু পানিবাহিত রোগ আছে, পানির মাধ্যমে ছড়ায়। আমরা যদি এই পানিবাহিত রোগগুলো থেকে বাঁচতে পারি, তাহলে আমাদের হাসপাতালে যাওয়ার দরকার নাই, ওষুধ খাওয়ারও দরকার নাই, আমাদের প্রতিরোধ আগেই গড়ে উঠবে, প্রতিকার করতে হবে না। যেমন পানিবাহিত রোগগুলো হলো টাইফয়েড, কলেরা, ডায়রিয়া, জন্ডিস অর্থাৎ হেপাটাইটিস, এটা হচ্ছে পানিবাহিত। আমরা যদি বিশুদ্ধ পানি পান করি, ট্যাপের পানি বা খোলা পানি বা বাহিরের পানি না খাই, তাহলে আমাদের এগুলো হওয়ার সম্ভাবনা নাই। অনেকে আমরা আছি পানি ফুটিয়ে অথবা ফিল্টারেশন করে পান করি, সাবমার্সিবলের পানি পান করি, যে পানিটা 400-500 ফুট নিচ থেকে ডাইরেক্ট চলে আসে, এই পানিটা পান করি। তাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে পানিটা পান করি আমরা হচ্ছে বিশুদ্ধ, কিন্তু খাবার আগে হাত ধোয়া, প্লেট ধোয়ার কাজে ব্যবহার করি আমরা ট্যাঙ্কের পানি অথবা ট্যাপের পানি, যেখানে দীর্ঘ সময় পানি জমে থাকে। দীর্ঘ সময় পানি জমে থাকলে সেই জায়গায় ব্যাকটেরিয়ার জন্ম নেয়। তাহলে আমরা যে প্লেট অথবা হাত ধুই, ওইটুকু জায়গায় প্রচুর পরিমাণের ব্যাকটেরিয়া থাকতে পারে, যা পানির মাধ্যমে আমাদের শরীরে ঢুকে যেতে পারে এবং রোগ উৎপাদন করতে পারে। অনেকে আমরা চায়ের দোকানে পানি খাই, অনেকে বা রাস্তায় করা আখের রস খাই, যেটা দূষিত পানিতে করা আখের রস খাই, এবং বাহিরে করা চটপটি খাই। চটপটিতে দুইটা সমস্যা, একটা হচ্ছে যে বাহিরের পানিতে করা, উন্মুক্ত পানিতে করা, ট্যাপের পানিতে করা, অন্যদিকে হচ্ছে বাহির থেকে প্রচুর পরিমাণ ধুলোবালু, ডাস্ট এটার সাথে প্রতিনিয়ত মিশতেছে। এই কারণে এইসবের মাধ্যমে আমাদের শরীরে প্রচুর জীবাণু ঢুকে যেতে পারে। পানি বিশুদ্ধ করার সবচেয়ে ভালো উপায় হলো ফুটিয়ে পান করা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নিয়ম অনুযায়ী, তাদের গবেষণা অনুযায়ী 60 ডিগ্রি বেশি তাপমাত্রায় 5 থেকে 25 মিনিট ধরে ফুটালে পানি মোটামুটি ব্যাকটেরিয়া মুক্ত হয় এবং ব্যাকটেরিয়া সহ লাবড়া সহ সব ধরনের জীবাণু ধ্বংসপ্রাপ্ত হয়। আমরা যদি সুস্থ থাকতে চাই, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বাড়াতে চাই, আমাদের প্রতিনিয়ত সুষম খাবার খেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। এবং সুষম খাবারের মধ্যে রয়েছে আমাদের নিয়মিত খেতে হবে হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এগুলো হচ্ছে নিউট্রিয়েন্ট অর্থাৎ পুষ্টি। কিছু ভিটামিন, মিনারেল এবং পানি রয়েছে আমাদের প্রতিনিয়ত খেতে হবে। আমাদের ছেলেদের দৈনিক 3.5 লিটার পানি খাওয়া দরকার, আর মেয়েদের 2.5 লিটার পানি খাওয়া দরকার সুস্থ থাকার জন্য। যেমন ভিটামিনের মধ্যে রয়েছে দুই ধরনের ভিটামিন, একটা হচ্ছে ওয়াটার সলিউবল আর একটা হচ্ছে ফ্যাট সলিউবল। কিছু ভিটামিন রয়েছে আমাদের দৈনিক খেতে হয়, যেসব ভিটামিনগুলো আমাদের দৈনিক খেতে হয় সেগুলো হচ্ছে ওয়াটার সলিউবল। কারণ হচ্ছে এই ভিটামিনগুলো প্রতিনিয়ত পানির সাথে অতিরিক্ত হলে পানির সাথে প্রস্রাবের সাথে বেরিয়ে যায়, যার ফলে আমাদের দৈনিক চাহিদা রয়েছে। যেমন vitamin B1, vitamin B2, vitamin B3, vitamin B5, vitamin B7, vitamin B9 এবং ভিটামিন B12 এবং ভিটামিন সি। এগুলো হচ্ছে ওয়াটার সলিউবল, অর্থাৎ পানিতে দ্রবণীয় ভিটামিন। এইগুলা নিয়মিত খেতে হয়, এই জন্য এই ভিটামিনগুলো আমাদের প্রতিনিয়ত খেতে হবে। অন্যদিকে রয়েছে ফ্যাট সলিউবল, অর্থাৎ চর্বিতে দ্রবণীয়। এই ভিটামিনগুলা প্রায় 6 মাস 1 বছর পর্যন্ত সঞ্চয় থাকতে পারে চর্বির মধ্যে। এই জন্য এই ভিটামিনগুলা প্রতিদিন না খেলেও চলবে, চর্বি থেকে এটা ব্যাকআপ দিবে। অন্যদিকে রয়েছে মিনারেল, অর্থাৎ খনিজ। খনিজ আমাদের শরীরের জন্য আরেক গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের প্রতিদিন প্রয়োজন রয়েছে খুব স্বল্প মাত্রায়। খনিজ অথবা মিনারেলগুলো হচ্ছে calcium, sodium, potassium, manganese, magnesium, selenium, iron, তারপর রয়েছে কপার, জিঙ্ক ইত্যাদি। আজকের মতো এখানেই থাক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।